আমারে মেরে ফেললে, আমারে মেরে ফেললে। কাদার মতো এই দেশে লোক নাই, সংবিধান যে দেশে ঠিক নাই, এই দেশে কাদার মতো কেউ নাই। এই, ওবায়দুল কাদের বলছিল, এই, এই, ইয়া ইলাহি তো বাজবে হযরত আব্দুল কাদের জিলানী। আরবি ভাষার ভিতরে কাদের নাম আছে উল্লেখিত। এই, খেলা হবে, খেলা হইছে। একরাম চৌধুরী, আমার বাড়ি নোয়াখালী। বাংলাদেশে যদি গণতন্ত্র থাকতো, আমি মোহাম্মদ লকিয়াতুল্লাহ একজন বাংলাদেশ সরকারের প্রতিবেদন তো মানে বক্তা। আমি প্রতিবন্ধী ভাতা পাচ্ছি, বিশ্ব দেখতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আমি মোহাম্মদ লকিয়াতুল্লাহ, আমি ফকির, আনা মিসকিন, এনতে মালুম কান্ট্রি বাংলাদেশ। আমার কেউ নাই। জোসেফ চেয়ারম্যান, কালকে এই যে এই উপনির্বাহী সহকারীর সামনে বলে আমি গান করছি। এই, এই 10টা রিক্সার ড্রাইভার আছিল, এই, আমি প্যাসেঞ্জার আছি, পুরো বিশ্ব জানে, ও গুগলে আছে, এই, এই, সাপোর্টিং নয়। এই জসিম চেয়ারম্যান কালকে আমাকে বলে আমি গান জট্টি, এই, এর ক্ষমতা আছে কিছু দেখানোর মতো, দেখানোর মতো আছে। এই সংবিধান ঠিক করে দেন। ডক্টর কামাল যে সংবিধানটা লেখছিল, ও সংবিধানটা বাইর করার জন্য আপনারা কড়াভাবে, আপনারা media, all media, all media, all country, সকল মিডিয়া, সকল মিডিয়া এটা প্রচার করতে হবে। কারণ এই দেশে মসজিদুল হারাম নিয়ে যুদ্ধ হয়ে গেল এই দুনিয়াতে। পুরো দুনিয়াটাই আমাদের সুদ আর ঘুষে, সুদ, ঘুষ, জুলুমবাজ হয়ে আমরা এই একটা সাংবাদিক, কি সাংবাদিক হত্যা হইলো, আজকে কত বছর পার হয়ে গেল না? এই, আমার প্রতিবেদন হচ্ছে না কেন? এই, 999, এই গুগল, স্যাটেলাইট, স্যাটেলাইট, প্রথম রমজানের উপনিষ্ঠা। এই পাগল দেখছেন জীবনে বহু রঙের। আমি বিচার পাইলে আমার পকেটে কিন্তু লিকুইড মানি আছে। ভাই, এটাও লাইভে দেখা। এই, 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 এই সিলটা দেখালে চলবে বলছে, আর কিছু লাগবে না। এই, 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 ব্যবস্থাকারী কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি বাংলাদেশ সরকারের আসামি, আমি বাংলাদেশ সরকারের আসামি। You are under arresting, arresting. গণজাতি বাংলাদেশ সরকারের আমি আসামি, আমি গণজাতি বাংলাদেশ সরকারের আসামি। এই, এই, ওর মার নাম উম্মে জওরা, আমার মার নাম জওরা, ওর বাবার নাম হলো মোহাম্মদ শাহাদাত হোসেন, তাহলে মোহাম্মদ লাম কাবিয়া তালুকে আলিফ আলিফ লাম হা। আমি মোহাম্মদ লকিয়তুল্লাহ, আমি মানুষ। হায়াত দুনিয়া। যদি গভর্নমেন্ট চায় 1 ঘন্টার বেশি বাংলাদেশ মাদক দ্রব্য অল মুভি দ্রব্য বাংলাদেশ ঘুরে যাবে। 1 ঘন্টার টেফাতে শান্তি হবে, ইসলামিক বিচার কায়েম হবে, সাধারণ মানুষ বিচার পাবে। সাধারণ মানুষের দ্রব্যমূল্য খাইতে খুব কষ্ট হচ্ছে, সারাদিন রিক্সা চালাইয়া, সারাদিন রিক্সা চালাইয়া, কিন্তু কালকে সকালবেলা রাস্তার টাকা থাকে না বাজার করার পরে। আমি ভাতা পাচ্ছি, কিন্তু আমি হেল্প পাচ্ছি না গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্ট থেকে হেল্প পাচ্ছি না। আমি এই স্লিপটা নিয়ে 13 নভেম্বর থেকে, 13 নভেম্বর থেকে আমি দৌড়াদৌড়ি করতেছি। লিগেলও আমি কিন্তু নোটিশ করেছি। লিগেল বলতে চাই, লিগেল বলতে চাই, এর বেশি বাড়াবাড়ি করলে বাদ দিয়ে দেয়। 13 নভেম্বর থেকে আমার মামলা ঢাকা আসছি বিচারের জন্য।
বিচার
তর্জমা বাইর করবে কোরআনের আইন থেকে। এটা কোত্থেকে আইলো, এটা কি কারণে আসলো এই দেশে, এটা নিয়ে এত গেমস কেন হয়, এই গেম এত মাফিয়া কোত্থেকে আইলো, মাফিয়ার গডফাদার কারা এই দেশে? এই এই, আমি বলছি, কারা আপনারা বাইর করেন, আমি পারবো না। যাদের অভিজ্ঞতা আছে।
আর মানুষ এটা পকেট মাসের কাম না করা। আপনি কার কাম করবেন?
সুদ আর ঘুষ, সুদ আর ঘুষে এই দেশের সংবিধান ঠিক নাই, সংবিধানটা ঠিক নাই। যে ডক্টর কামাল যে সংবিধান লেখছিল গণতান্ত্রিক বাংলাদেশ স্বাধীনতা, এই দেশ হচ্ছে গণতান্ত্রিক হিসাবে, ওই সংবিধানটা কোথায় গেল আজকে? নির্বাচন ইশতেহারে কয়জন নির্বাচন করবে লেখা ছিল তখন। দলেগুলো কি আছে কি নাই, এই দেশে খবর নেওয়া দরকার আছে কি নাই, এই আমি জানি না। ঠিক আছে, নি দেখেন, এই যে এসপি সাহেব নোয়াখালী জেলার সুপার, এর নাম্বার আছে, ডিআইজির সাথে কালকে আমি কথা বলছিলাম, 999। আমি ব্লকে আছি, আমার সংবিধানে কেন বিচার নিচ্ছে না? আমি এই বিচার চাচ্ছি। এই বিচার আমাকে এখানে 1 ঘন্টা সমাধা করতে লাগবে, 1 ঘন্টা। আমি কিন্তু আসামি, আমি বাংলাদেশ সরকারের আসামি, বাংলাদেশ সরকারের প্রধান আসামি। আমি কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের আসামি, আমি বাংলাদেশ সরকারের আসামি। সত্যি বলছি, সত্যি বলছি। Arrested, arrested, arrested. গণতান্ত্রিক খেলা হবে, এই, এই গণতান্ত্রিক খেলা হবে। ইয়া ইলাহি তো বাদ হযরত আব্দুল কাদের জিলানী, এই মোহাম্মদ আব্দুল কাদের বলছিল, এই খেলা হবে, খেলা হয় না, এই।